আসসালামু আলাইকুম, আমি M H Rocky, assistant teacher of Middle Bhadar Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা আঠাশ নিয়ে আলোচনা করব, আহ যেটি আঠাশের প্রথমে শুরুতে দুই নম্বর নিয়ে আলোচনা করব। দুই নম্বরে কিছু শব্দ দেওয়া রয়েছে ইংলিশে, এগুলোকে জাস্ট আমরা এগুলোর মিনিং লিখতে হবে, মানে হচ্ছে এগুলোর অর্থ লিখতে হবে। তো আমরা এখন এগুলোর অর্থ লিখব। তো আমরা ভিডিওটি শুরু করছি, তার আগে বলে রাখি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, গণিত এবং ইংরেজি বিষয়ে পৃষ্ঠা ভিত্তিক আলোচনার ভিডিও রেকর্ড করে আপলোড করা হচ্ছে। পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। এখানে দেখো সি রয়েছে, তার মানে সি অর্থ হচ্ছে সমুদ্র। তাহলে আমরা এখানে লিখতে পারি সমুদ্র। ওকে, I, I অর্থ হচ্ছে চোখ। এরপর হচ্ছে বউ অর্থ হচ্ছে ধনুক। এরপর হচ্ছে কাইট, কাইট অর্থ হচ্ছে ঘুড়ি। এরপর হচ্ছে কাউন্টিং, কাউন্টিং অর্থ হচ্ছে। এরপর হচ্ছে সেলফ। আচ্ছা, এটা সেলফ, এটা সম্ভবত তার একটু ভুল হয়েছে এই শব্দটা, এই শব্দটার আসলে কোনো অর্থ হয় না সেলফ, এটা কোনো অর্থ আমরা খুঁজে পাইনি। এটা সম্ভবত এটা সেল হয় অথবা সেলভাই হয়, এগুলো মনে হয় কোনো একটা তাদের টাইপিং মিস্টেক বা কিছু একটা হতে পারে, এই জন্য আমরা এটাকে লিখছি না, এটা আমরা ক্রস দিয়ে রাখলাম। ওকে, এটা হচ্ছে আহ গট, গট অর্থ হচ্ছে ছাগল। এবং কিউ, কিউ অর্থ হচ্ছে আহ সারি। হচ্ছে রিভার, রিভার অর্থ হচ্ছে নদী। হচ্ছে উইন্ডো, উইন্ডো অর্থ হচ্ছে জানালা। এরপর হচ্ছে এলিফ্যান্ট, এলিফ্যান্ট অর্থ হচ্ছে হাতি। এরপরে ট্রি, ট্রি অর্থ হচ্ছে গাছ। এরপর টেক্স অর্থ হচ্ছে কর। এরপর হচ্ছে এফার অর্থ হচ্ছে দূরে। আইস অর্থ হচ্ছে বরফ। এরপর রয়েছে ভিলেজ, ভিলেজ অর্থ হচ্ছে ভিলেজ অর্থ হচ্ছে গ্রাম। ক্লিন পরিষ্কার। জিরো অর্থ শূন্য। ব্লাড রক্ত। ইঙ্ক কালি। রিং অর্থ বাজানো।
অনিয়ন অর্থ পেঁয়াজ, গরম অর্থ জীবাণু। ওকে, তো এই ছিল মূলত দুই নম্বরে যে যে শব্দগুলো রয়েছে সেগুলোর মিনিং আমরা লিখে ফেলেছি, অর্থগুলো। তো আমরা এখন দুই নম্বর শেষ করছি, আমরা এখন আহ তিন নম্বরে চলে যাচ্ছি। আমরা তিন নম্বরে চলে আসছি। তো তিন নম্বরে শূন্যস্থান পূরণ রয়েছে, আমরা এখন শূন্যস্থান পূরণগুলো করব। তো প্রথমে রয়েছে স্ট্যান্ড ইন, স্ট্যান্ড ইন হবে কিউ, ইউ ইউ ই। এরপরে হচ্ছে dash the bell, ring the bell, R I N G ring. It is a, it is a C, S E A. আর এখানে হচ্ছে D number, we dash with eye, তাহলে লিখবো we see, we see with eye. তারপরে হচ্ছে ড্যাশ এ বো, তাহলে এখানে লিখবো it is a, I T it is a, it is a bow. Okay, তো এটি ছিল তিন নম্বরের শূন্যস্থান পূরণ, তোমরা খুব সহজে এভাবে করে নিতে পারবে। এখন আমরা চলে যাচ্ছি চার নম্বরে। তো আমরা চলে আসছি চার নম্বরে। তো চার নম্বরে কি রয়েছে? চার নম্বরে রয়েছে do English, এগুলো বাংলা রয়েছে, বাংলা থেকে আমাদেরকে এই বাক্যগুলোকে ইংলিশ করতে হবে। তো এখানে রয়েছে প্রথমে শুরুতে রয়েছে রক্ত লাল। তো রক্ত লালের ইংরেজি কি হবে? Blood, B L double O D, blood is red, blood is red. এরপর হচ্ছে এটি একটি ধনুক, তাহলে এটির ইংরেজি হবে it is a bow. Medina অনেক দূর, তাহলে লিখবো Medina, Medina is afar, A R. এরপর হচ্ছে এটি একটি সমুদ্র, তাহলে it is a sea. আল্লাহ দয়ালু, তাহলে আল্লাহ, আল্লাহ is kind. হচ্ছে তাকটি পরিষ্কার করা, তাহলে clean the shelf, clean C L E A N, clean the shelf, S H E L F, shelf. Okay, তো এইভাবে খুব সহজে তোমরা বা যে বাংলাগুলো রয়েছে বাক্য, এগুলো তোমরা খুব সহজে ইংলিশ সেন্টেন্স করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।